আমি ভিডিওর সামনে আসছি আজকে আমার স্বপ্নের কথা বলার জন্য। সবার জীবনে স্বপ্ন থাকে, আমার জীবনে একটা স্বপ্ন আছে। ছোট থেকে আমি নিয়ত করছি আল্লাহর নামে একটা মসজিদ বানার বানানোর জন্য। আমার ইচ্ছে যে এখানে আশেপাশে মানুষ কষ্ট করে নামাজ পড়ার জন্য মসজিদ নাই, আমি সেইখানে একটা মসজিদ বাইন্ধে দিব। তবে এই দুই বছর আগে আমি অনেক কষ্ট করে এইখানে চার শতক জায়গা রাখছি একটা মসজিদের জন্য। এইখানে এক দেড়শো ফ্যামিলি আছে, ওনাদের নামাজ পড়ার অনেক কষ্ট হয়, বর্ষাকালে চতুর্সাইডে পানি থাকে, ওনারা কেউ যাইতে পারে না। কিন্তু আমার পক্ষে এখন আর মসজিদটা বানানো সম্ভব হইতেছে না। কারণ কি, মানুষের সাধ্য থাকলেও স্বপ্ন থাক, স্বাদ থাকে, কিন্তু সামর্থ্য থাকে না। সেই মতো আমারও সাধ্য আছে, স্বপ্ন আছে, কিন্তু সাধ্য নাই। এখন দয়া করে আপনারা এই দুনিয়ার জন্য তো অনেকে অনেক কিছুই করেন, যদি ওই দুনিয়ার চিন্তা ভাবনা করে দেশি বিদেশি কেউ ভাই বেড়াদার যারাই আল্লাহর হস্তে আল্লাহর নামে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান, আল্লাহর মসজিদের ঘরের জন্য যদি কেউ দান সহযোগিতা করতে চান, আমার পাশে থাকতে চান, তাইলে আমার পাশে আপনারা থাকতে পারেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাইলে আমি মসজিদের কাজটা শুরু করতে পারি।
আচ্ছা, আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোসাম্মদ মাসুমা বেগম, আমার ঠিকানা সাভার আড়াপাড়া বক্তারপুর।
হুম। আচ্ছা
আমার স্বামীর নাম মোহাম্মদ আফসার হোসেন।
আচ্ছা।
তবে মানুষের আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। আমি যে চিন্তা ভাবনাটা করছি, আল্লাহ কখন কি করে বলা যায় না। তো আমার ইচ্ছা আমি বাঁচা থাকতে থাকতে আমি মসজিদের কাজটা ধরিয়ে দিয়ে যাইতে চাই। আমি দেখে যাইতে চাই যে আমি যেই স্বপ্নটা দেখছি এই স্বপ্নটা আমি পূরণ করতে পারছি।
আচ্ছা আচ্ছা, তো এই ক্ষেত্রে আপনার মসজিদের জন্য মানে এই জায়গাটা দিয়েছেন দর্শক, এই যে তার এই জায়গাটা হলো মসজিদের জন্য রাখা, তো আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আমি এই যে জায়গাটা দিচ্ছি,
আমরা একটা যোগাযোগের মাধ্যম দেবো, এই জায়গাটা হলো সে মসজিদ দেবে। এই উদ্দেশ্যটা কেন আপনার?
এই উদ্দেশ্যটা এই উদ্দেশ্যটা আমার কেন যে আমি তা জানি না, কিন্তু আমার ছোটো থেকেই আমার ইচ্ছে যে কখনো যদি আল্লাহ আমি বিয়ের পরে কখনো যদি আল্লাহ আমার সামর্থ্য দেয় যে এখানে আমি ছোটো থেকে সাত বছর বয়স থেকে আমি কোরআন পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এমনিতেই আমার মনে একটা মানুষের তো স্বপ্ন থাকে, কিন্তু আমার মনে যে এই স্বপ্নটা কেন আসছে আমি তা জানি না। আমার ছোটো থেকেই একটাই স্বপ্ন যে যেখানে আশেপাশে মসজিদ অনেক দূরে, মানুষের নামাজ পড়তে কষ্ট হয়, আমি সেইখানে একটা মসজিদ বাঁধতে দেবো, ওনারা যাতে নামাজ পড়তে পারে। তবে এইখানে আশেপাশে এক দেড়শো ফ্যামিলি আছে, চতুর্সাইডে বর্ষা মাসে পানি থাকে, মসজিদ আছে, তবে দূরে দূরে, এইখানে মানুষের নামাজ পড়তে যেতে কষ্ট হয়।
দূরে।
এই কারণে আমি উদ্যোগ নিছি যে এইখানে আমি মসজিদটা বানবো।
আচ্ছা।
আমি দুই বছর আগে এইখানে এই চোদ্দ লাখ টাকা দিয়ে জমি চার শতক রাখছি, কিন্তু এখন আর আমি মসজিদের কাজটা ধরাবো আমি পারতেছি না, কারণ একার দ্বারা তো সব সম্ভব না, আর মসজিদের কাজ একা কখনো করা যায়ও না।
হুম। আচ্ছা। হুম হুম সবাই মিলেই করেন।
বুঝছেন? সবাই মিলে করতে হবে। এই কারণে আমি আজকে ভিডিওর সামনে আসছি। আছে আমার আশেপাশে যারা আছে ওনারা বলছে আমার পাশে থাকবে, কিন্তু তাতে তো আর সম্ভব হবে না, কারণ ওরা তো সবাই তেমন সামর্থ্য না, হয়তো দিবে পাঁচশো, এক হাজার, দুই হাজার, এই টাকায় তো আর আমি কাজ ধরাইতে পারবো না, বুঝেন নাই?
হুম হুম হুম।
এই কারণে আমি ভিডিওর সামনে আসছি।
আচ্ছা, তো এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আছে না অনেকেই দেশি বিদেশি যারা আল্লাহর হস্তে দান করে, গরিব মানুষের সাহায্য সুবিধা করে মসজিদে দেয়, ওনারা ইচ্ছে করলে এই যে আমি একটা নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারও দিতে পারে, বা কোনো হৃদয়বান ব্যক্তি যদি চায় যে উনি নিজে আইসে মসজিদের জায়গা দেখে শুনে মসজিদে কিছু দেওয়ার তা কিনে দিয়ে যাবে, ইট বালি সিমেন্ট যার যা ইচ্ছে চায়, যে ওনারা নিজে এসে আমার জায়গাটা দেখে আল্লাহর হস্তে যাই দিবে, তারা ইচ্ছে করলে নিজে এসে আমার মসজিদের জায়গা দেখে মসজিদে ওনারা নিজেরাও এসে দিয়ে যাইতে পারে, আমার তাতেও কোনো আপত্তি নাই।
আচ্ছা, যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ, যোগাযোগের জন্য মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওতে নাম্বার দিয়ে দেব। মুখস্থ নাম্বার বলেন,
হ্যাঁ, zero one nine four zero double two triple nine one eight, zero one nine four zero double two triple nine one.
আর একবার বলেন নাম্বারটা।